আচ্ছা বর্তমান পৃথিবীতে সবচেয়ে বেশি টাকা আছে ধনী লোক একটা নাম বলেন তো কে ইলন মাস্ক ভেরি নাইস আঠারোশো সালে জন্ম নিয়েছে আমেরিকায় একজন এরকম ধনী লোক ছিল যার নাম এন্ড্রু কার্নেগি কি নাম এন্ড্রু কার্নেগি তা উনি ব্যবসা বাণিজ্য যেইটাই করে খালি কোটি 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 টাকা ইনকাম করে আমেরিকার যে হচ্ছে গোয়েন্দা বাহিনী আছে না তারা চলে গেছে তার কাছে যে বলতেছে যে কী ব্যাপার আপনি এত টাকা ইনকাম করতেছেন সব কাগজপত্র আমাদেরকে দেখান উনি সব কাগজপত্র দিয়েছে কাগজপত্র দেখার পরে কোনো জায়গায় কোনো দুই নাম্বারই ধরা পড়ে নেই তখন ওনাকে জিজ্ঞেস করছে যে আপনি যে এত অসাধারণ ভাবে ব্যবসা করতেছেন এটার পিছনে রহস্যটা কি ধরবো কিন্তু ওই যে লাস্ট বেঞ্চ তা উনি তখন বলতেছে যে রহস্য হচ্ছে আমি যে কোনো একটা বিষয়ে পাঁচ মিনিট মনোযোগ দিতে পারি শোনার আগে মন দিয়ে কয় মিনিট মনোযোগ দিতে পারে এই লাস্টের বেঞ্চ টুপি কয় মিনিট মনোযোগ দিতে পারে পাঁচ মিনিট ভ্যারি ফাইন আই যে স্মার্ট ছেলে পাঁচ মিনিট আচ্ছা ওই সময় যারা ছিল সবাই কাছে পাঁচ মিনিট এটা তো কোনো কাজে না তারপরে ঠিক আছে আপনারা আসেন মনোযোগ দেওয়ার টেস্টিং হচ্ছে যারা ওই সময় আমেরিকার বড় বড় প্রতিষ্ঠানে ওই সময় মোবাইল টোবাইল তো ছিল না ব্রেন ভালো ছিল চেষ্টা করছে তারা দেড় থেকে দুই মিনিট পরিমাণ একটা বিষয় মনোযোগ দিতে পারছে আর এন্ডু টু কাণ্ডে কি পাঁচ মিনিট পারতো আমরা যারা মুসলমান তারা যদি মন দিয়ে নামাজ পড়ি দৈনিক যত রাখাত নামাজ পড়ি এটা যদি মন দিয়ে পড়ি তাহলে আমাদের মনোযোগ দেওয়ার যে ক্যাপাসিটি এটা এন্ড্রু কার্নিগির সে বেশি হবে না কম হবে তাইলে টাকা ইনকাম করা কি কোনো কঠিন কাজ হবে অনেকে টাকার পিছনে দৌড়ায় জীবনে টাকার পিছনে দৌড়ে টাকা পাওয়া যায় না কারণ দুনিয়ার নিয়ম সে যেটার পিছনে দৌড়াবা সেটা তুমি পাবে না তাহলে ভাই কাজটা কি তোমার সবচেয়ে শক্তিশালী অস্ত্র হচ্ছে ব্রেইন এই ব্রেনটা সবচেয়ে পাওয়ারফুলভাবে আলা বানাইছে এইটা শুধু তোমার ওই পাওয়ারটা ধরে রাখতে হবে এবং ধরে রাখার জন্য যেই যেই বুদ্ধি দরকার আল্লাহ সবগুলো বুদ্ধি দিয়েছে কিন্তু আমরা ধরে রাখতে পারি না কেন কারণ আমরা নিয়মটা কেন মানতেছি সেটাই বুঝি না আমি যখন নামাজে দাঁড়াবো নামাজে মনোযোগ দিলে এইটা ব্রেইনের ফোকাস করার যে ক্যাপাসিটি ফোকাস আচ্ছা ফোকাস জিনিসটাকে আমি বলি এই যে ক্যামেরা আছে না ক্যামেরাটা আমি যেই দিকে টার্গেট করব ছবি কি ওইটার আসবে না অন্য জায়গায় আসবে তাইলে আপনি যেই জিনিসটা টার্গেট করবেন আপনি ওই জিনিসটা পাবেন না অন্য জিনিস পাবেন আচ্ছা আপনি যদি টার্গেট করেন যে আমি আমার ব্রেনটাকে ঠিকভাবে ভালোভাবে কাজে লাগাবো এবং এইটাকে কাজে লাগিয়ে আমি আমার জীবনে অসাধারণ কিছু করবো তাহলে আপনি এটা পারবেন কি পারবেন না পারার জন্য নামাজটা পাঁচ ওয়াক্ত যখন পড়বো তখন তো শুক্রিয়া আদায় করবোই তার সাথে এটাও চিন্তা করব যে আমার অ্যাটেনশন দেওয়ার ফোকাস দেওয়ার যে ক্যাপাসিটি সেটা বাড়তেছে ক্লিয়ার আচ্ছা রোজা রাখি না আমরা আপনি কি জানেন যে আমাদের শরীরটা প্রতি মুহূর্তে কিন্তু এরকম বিভিন্ন সময় হচ্ছে আবর্জনায় ভর্তি হয়ে যায় এইটাকে পরিষ্কার করার জন্য রোজার চাইতে ভালো কোনো সিস্টেম বিজ্ঞানীরা এখন খুঁজে পায়নি অনেক সমস্যা শারীরিক বিজ্ঞানীদের কাছে যায় মানে যারা ডক্টর তাদের কাছে যায় তারা বলে আপনি না খেয়ে থাকেন কি করে বলেন না কি করে না খেয়ে থাকা এই যে আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত না খেয়ে থাকলাম এতে কি আমাদের শরীরটা পরিষ্কার হইলো না অপরিষ্কার কি হইল পরিষ্কার আচ্ছা অন্যের গিবত করা এটা নিজের মৃত ভাইয়ের মাংস খাওয়ার চাইতে খারাপ না আচ্ছা আপনি আমাকে বলেন তো আপনি যদি অন্যের গিবদ করেন তাহলে বিজ্ঞানীরা এখন দেখছে আমাদের যে প্রিফন্টাল কটেক্স হিপ্পো ক্যাম্পাস এইটার কার্যকারিতা কমে তার মানে ব্রেইনের যেই জায়গাটা পড়া মনে রাখতে হেল্প করে পরীক্ষায় উত্তর লিখতে হেল্প করে সেই জায়গাটা ধ্বংস হয়ে যায় অন্যের সমালোচনা করলে আল্লাহ যে অন্যের সমালোচনাকে গিবদকে এতটা মানে হচ্ছে যে বলা যেতে পারে যে নিষিদ্ধ করেছেন এতটা যে নিরুৎসাহিত করেছেন এটাকে আমাদের ব্রেইনের জন্য ভালোর জন্য না খারাপের জন্য ভালোর জন্য ক্লিয়ার আচ্ছা মেডিকেলে যারা যারা পরীক্ষা দিবে এখানে আছে না অনেকে অনেকে আছে ভার্সিটিতে পরীক্ষা দিবে একটা বুদ্ধি শিখাই দেয় একটা বুদ্ধি শুধু তাহলে পড়া একদম ক্লিয়ার হয়ে যাবে প্রত্যেকে এটা নোট করে ফেলি খুব ইম্পর্টেন্ট দুইটা মিনিটের মধ্যে গোটাল জিনিসটা প্যাকেট করে ফেলবো ইনশাল্লাহ সেটা কি মেডিকেল অ্যাডমিশনে পাঁচটা বক্স আছে কটা বক্স পাঁচটা বক্স পাঁচ ওয়াক্ত নামাজের মতো পাঁচটা বক্স একটা হচ্ছে ফিজিক্সের বক্স একটা কেমিস্ট্রি একটা বায়োলজি একটা ইংলিশ একটা সাধারণ জ্ঞান আপনি সারা দেশের মধ্যে ফার্স্ট হইতে পারবেন যদি আপনি প্রত্যেক দিন পাঁচটা বক্সে এক মিনিট করে হইলেও পড়েন আমি আবার বলছি পাঁচটা বক্সে এক মিনিট করে হইলেও যদি আপনি পড়েন আপনি সারা দেশে ফার্স্ট হইতে পারেন প্রথম থেকে পড়তে হবে প্রথম থেকেই আজকে শুনলেন ফিজিক্সের বক্স কেমিস্ট্রি বায়োলজি ইংলিশ জেনারেল নলেজ পাঁচটা বক্স আছে প্রত্যেক বক্সে মিনিমাম কয় মিনিট হইলেও পড়বেন বলেন না অনেকে লজ্জা পাচ্ছে যে এক মিনিট পরে কি হবে ঠিক না শোনেন আপনি যখন এক মিনিট পড়বেন না আপনাকে একটা জিনিস বলে দিই আপনারা যখন ফেসবুকে যান কী চিন্তা করেন যে আমি এক মিনিট যাব আর ঘুরে আসবো ঠিক না এটা তো ফেসবুকে যাওয়ার সময় কিন্তু স্যার এরকম করে যে এক মিনিট যাই ঘুরে আসতেছি ও আল্লাহ এক মিনিট যাওয়ার পরে দুই ঘন্টা কোন দিক দিয়ে স্যার খেলি নাই আর করার সময় কী করে যে একবারে তিন ঘন্টা পড়ব এই তিন ঘন্টা পড়বো এটা যখন ব্রেনে দেয় ব্রেন বিরক্ত হয়ে যায় তিন ঘন্টা একটা কাজ ওই যে প্রফেসর মোটামুটি আমি স্যার বলবো না যে একজনকে বলছে এই বই পড়া কয় না ভাই আমার ধৈর্য না পারবো না তো একটা না তিন ঘন্টা যখন পড়তে দিব ব্রেন পছন্দ করবে না তাহলে কি করা লাগবে ব্রেনকে বলবো আমি এক মিনিট পড়বো মজার ব্যাপারটা কি জানেন আপনি যখন এক মিনিট পড়বেন তখন মনে হবে দুই মিনিট তিন মিনিট পাঁচ মিনিট ইসলামে এই জন্য একটা খুব অসাধারণ কাজ আছে আমল ছোট হইলেও দৈনিক অল্প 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 করে করো বলছে না আচ্ছা আমরা যখন ট্রাভেলিংয়ে যাই তখন কথরের নামাজ আছে না আমি বলি কি পড়াশোনার ক্ষেত্রেও কসরের পড়া আছে কীরকম ঈদের দিন কোনো প্রোগ্রাম কোনো জায়গায় কোনো হচ্ছে দুর্ঘটনা ঘটছে ওই দিন কসরের পরা পড়ব কিসের পড়া কসরের পরা মানে কি সেটা বলি ধরেন নামাজ আপনি যতটুকু নর্মালি পড়েন তার চার ভাগের এক ভাগ ধরেন পড়লেন কথার কথা সব মিলে তা আপনি দৈনিক মনে করেন যে চার ঘন্টা পড়েন যেই দিন আপনার পড়ার কোনো মুড নাই মন মেজাজ খুব খারাপ সেই দিন কসরের পড়া কসরের পরা মানে আধা ঘন্টা বিশ মিনিট পনেরো মিনিট আমি পড়বই পড়ব ক্লিয়ার তাহলে বলেন তো কছরের পরা ঈদের দিনও আমি পরবো পনেরো মিনিট বিশ মিনিট তার বেশি পড়লে সমস্যা নেই কিন্তু মিনিমাম পনেরো থেকে বিশ মিনিট আমি পরবই পরব ক্লিয়ার তাহলে এখন থেকে যতদিন আমি বেঁচে থাকবো কছরের পরা থাকবে আমার মানে যেদিন আমার পড়া নাই সেই দিন আমি কয় মিনিট পরব বলি না কেন পনেরো থেকে বিশ মিনিট পড়লে হবে আচ্ছা যে জিনিসটা